উৎকৃষ্ট নিদর্শন। উপন্যাসের মূল থিম দারিদ্র্য ও শ্রেণী সংগ্রাম, প্রকৃতি ও মানুষের সম্পর্ক, পুঁজিবাদী শোষণ, নিয়তিবাদ বনাম মানবিক সংগ্রাম। প্রথম অধ্যায়, কুবেরের জগৎ। কুবের মাঝি উপন্যাসের প্রধান চরিত্র, একজন দরিদ্র মাঝি যার রয়েছে একটি পুরনো নৌকা ময়না। তার পরিবারের স্ত্রী মালা, পুত্র রসু ষোলো সতেরো বছর, কন্যা কপিলা চোদ্দ পনেরো বছর এবং ছোট মেয়ে দুঃখী। এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ দিক, কুবের ব্যক্তি মালিকানার প্রতিনিধি, নিজের নৌকা আছে। তার স্বপ্ন একটি বড় নৌকার, যা তার শ্রেণী উত্তরণের আকাঙ্ক্ষা প্রকাশ করে। পারিবারিক বন্ধনের চিত্র, স্ত্রী সন্তানের প্রতি দায়বদ্ধতা, নদীকেন্দ্রিক জীবন, পদ্মা তাদের জীবন মৃত্যুর নিয়ন্ত্রক। সমাজতাত্ত্বিক বিশ্লেষণ, এখানে মানিক দেখিয়ে